মদের দোকানের মালিক রজপ্রিয় সাহার বিরুদ্ধে ইতিপূর্বেই আরও অনেক তরুণী শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ তুলছেন। মঙ্গলবার তেমনই শিবপুরের উমেশ ব্যানার্জি লেনের বাসিন্দা এক তরুণী তাকে শ্লীলতাহানির অভিযোগ তুললেন ওই যুবকের বিরুদ্ধে। এদিন ওই তরুণী এ ব্যাপারে শিবপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। গত রবিবার সকালে ওই তরুণী যখন মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন তখন রজপ্রিয় সাহা নামে ওই যুবক একই কায়দায় স্কুটি নিয়ে এসে নির্জন রাস্তার ভেতর উমেশ ব্যানার্জি লেনে ওই তরুণীর শ্লীলতাহানি করে বলে মঙ্গলবার অভিযোগ তুললেন ওই তরুণী। ওই তরুণী জানান, ওই যুবক গ্রেপ্তার হওয়ার পরই তিনি জানতে পারেন তাকে ওই যুবকই শ্লীলতাহানি করেছিল। প্রথমে ওই তরুণী ভয়ে কিছু বলতে না পারলেও গ্রেপ্তার হওয়ার পর এদিন সাহস পেয়ে ওই তরুণী পুলিশের কাছে গিয়ে ওই যুবকের নামে অভিযোগ দায়ের করেন। অর্থাৎ এই যুবকের গ্রেপ্তারের পরও ওই তরুণীর অভিযোগ দায়ের করার পর ধৃত রজপ্রিয় সাহার আরও এক কীর্তি সামনে চলে এলো। ওই তরুণীকে শ্লীলতাহানির ঘটনার সিসিটিভি ফুটেজও পাওয়া গিয়েছে। এদিকে মঙ্গলবার চ্যাটার্জিহাটের বেলেপোলের মোড়ে ওই যুবকের মদের দোকান বন্ধ করে দেওয়ার বা তুলে দেওয়ার জন্য দাবি তোলেন স্থানীয় বাসিন্দারা। এ ব্যাপারে থানায় ডেপুটেশন দেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের হাওড়া জেলার জয় হিন্দ বাহিনীর সভাপতি পার্থ বোসের নেতৃত্বে চ্যাটার্জিহাট থানায় এই ডেপুটেশন দেওয়া হয়।
কোথায় যাচ্ছিলেন?
আমি সে আমি সেদিনকে যাচ্ছিলাম শ্যামাশ্রীতে পুজো দিতে।
আচ্ছা,
তো তারপর আমি গলির মধ্যে ঢুকেছি, মানে হেঁটে যাচ্ছিলাম, এবার গলিটাতে ঢুকতে আমি দেখলাম যে ছেলেটি স্কুটি নিয়ে ঢুকেছে। তো আমি ভাবলাম অনেকটা সরু রাস্তা, তো আমি একটু সাইড দিয়ে দিই।
বাড়ির কাছেই?
হ্যাঁ, বাড়ির কাছেই সাইড দিয়ে দিই। তো তখন দেখলাম যে সাইডটা দিতেই ও আমার সাথে আমার গায়ে বাজেভাবে হাত দিয়েছে। দেওয়ার পর আমি ওকে ধরার চেষ্টা করেছি, কিন্তু ও মানে ছাড়িয়ে নিয়ে স্পিডে গাড়িটা চালিয়ে বেরিয়ে গেছে।
কি নিয়ে আসছিল?
এ স্কুটি, নিয়ন আর ব্ল্যাক কালারের স্কুটি।
স্কুটি? আচ্ছা, হ্যাঁ।
আর তারপর এটা শুধু আমার সাথে নয়, আমার এখানে অনেক মেয়েদের সাথেও হয়েছে। এবার আমি তারপর থেকে মানে অনেক ভয়ে আছি, মানে কোনো গাড়ি বা কোনো স্কুটি গেলে আমার নিজের মনে হচ্ছে যদি আমার গায়ে হাত দেয়, তো আমি সেটা নিয়ে খুব মানে ভয়ে আছি। হ্যাঁ, কড়া শাস্তি তো আমি চাইছি, কারণ আমরা এখানে সেফ নই। কারণ ওর জন্য আমরা এমনি মানে ভয়ে আছি, ও ওরম করেছে বলে। হ্যাঁ হ্যাঁ, কনফার্ম ওই ছেলেটাই।
এই সেটা কি ওই ছেলেটাই আপনি?
কারণ একই স্কুটি, একই টেকনিক ওরমভাবেই। ইনফ্যাক্ট ওর স্কুটির পিছনের যে নাম্বার প্লেটটা, ওটাও কাগজ মেরে রেখেছে, যাতে কোনো মেয়ে যদি দেখে নেয় নাম্বার প্লেটটা চট করে, বা কোনো ক্যামেরাতে যদি ধরা পড়ে, তার জন্য কাগজ মেরে রেখেছে ওটাতে।
হুম হুম। আপনারা কি সেফ মনে করছেন?
না, একদমই না।
এই অভিযোগ আমাদের দীর্ঘদিনের। এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, এখান দিয়ে বহু মানুষ যাতায়াত করে, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্রতিদিন যাতায়াত করে এখান দিয়ে।
মুখ্যমন্ত্রীও তো যাওয়া
হ্যাঁ, ভিআইপি জোন, মাঝে বিভিন্ন সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও এটা দিয়ে যাতায়াত করেন, শুধু অনেকেই যান। তা এই দোকানের লোক কিনে মদ কিনে প্রকাশ্য রাস্তার ওপর দাঁড়িয়ে মদ্যপান করে এবং মানুষ প্রতিবাদ করলে তাদের সঙ্গে অশালীন আচরণ, গালাগালি, চড়াও হয়। এ অভিযোগ দীর্ঘদিনের এবং এটা শ্লীলতাহানি করে এই দোকানের মালিক শ্লীলতাহানি অভিযোগে গ্রেপ্তার হবার পর মানুষের মনে আরও আতঙ্ক তৈরি হয়েছে। তাই আমরা প্রশাসনের কাছে আবেদন করব, সাধারণ মানুষের পক্ষ থেকে আবেদন করব যে এটা যথাযথ ব্যবস্থা নিতে হবে, দোকানটা বন্ধ করতে হবে।
দোকানটা বন্ধ করে
কারণ প্রকাশ্য রাস্তার ওপর এখানে মানুষ দোকান থেকে মদ কিনে খায়। সাধারণ মানুষের এটা দীর্ঘদিনের অভিযোগ।
আপনারা কি আপনারা কি থানার তার জন্য অভিযোগ ডেপুটেশন?
আমাদের সাধারণ মানুষ এটা দেখা, সাধারণ মানুষ এই অভিযোগপত্র লিখেছে, এটা থানায় জমা দেবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পার্থ বোস।